আজকের এই খেলা আমরা উপভোগ করব। আমরা এই খেলাকে একটা প্রতিদ্বন্দ্বী খেলা হিসাবেই আজকে যাতে আমরা দেখতে পারি।
শুভ উদ্বোধন ঘোষণা করা হলো।
জি, থাকতেই পারে, কিন্তু আমরা দুই খেলোয়াড়ের কাছেই বিনীতভাবে অনুরোধ করব, আমরাও তোমাদের মতো একসময় খেলোয়াড় ছিলাম, আমরাও খেলেছি, তোমরাও খেলা দিবে, খেলবে। তোমাদের কাছ থেকে আমাদের নতুন প্রজন্মের আরও যারা আসছে তারা জানি কিছু শিক্ষণীয় কিছু থাকে, তারা যাতে সামনের খেলাগুলা প্রতিদ্বন্দ্বিতামূলক। এই ডগরি একটা ঐতিহ্যবাহী গ্রাম, এই গ্রামে খেলাধুলার সবসময় খেলাধুলার একটা ব্যবস্থা থাকে। এটা আমাদের ডগরির একটা ঐতিহ্য। সেই ঐতিহ্যকে ধরে রাখার স্বার্থে তোমরা প্রতিদ্বন্দ্বিতামূলক এবং এখানে প্রতিযোগিতামূলক একটা খেলা উপহার দিবে আমাদেরকে, এই আশাবাদ ব্যক্ত করি। এবং আজকের এই খেলা উদ্বোধন করার কথা ছিল আমাদের স্থানীয় মেম্বার আশকর আলী ভাই, এবং প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকার কথা ছিল রাকিবুল ইসলাম রাকিব মামার। ওনারা আসবেন এই খেলার হয়তো শেষ পর্যায়ে ওনারা আইসা খেলার উপভোগ করবেন, সেই আশাবাদ ব্যক্ত করে আজকের যেহেতু এখন প্রতিযোগিতা শুরু, সেই হিসাবে এখন কথা না বাড়িয়ে আমরা দুই পক্ষেরই খেলা উপভোগ করব। অত্যন্ত প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ খেলা হয়েছে। আমরা জানি দুইটি দল এখানে অংশগ্রহণ করেছে, আমাদের পূর্ব ডগরি হাদি ক্লাব বনাম কলেজ গেট মির্জাপুরের দলটা, দুইটা দলের একই মানের খেলোয়াড়। আজকে এই খেলায় অনূর্ধ্ব 17 বছরের এই খেলা। তো আজকের এই খেলা আয়োজক যারা ছিলেন আমি জানি তারা অত্যন্ত আদরের আমার এবং আমার এলাকার অত্যন্ত কাছের ছেলেপেলে ওরা যদিও আমি জানি ওনার শিক্ষক একজন এখানে উপস্থিত আছেন, ওদের সামনে ম্যাট্রিক পরীক্ষা, তারপরে শত ব্যস্ততার মধ্যে ওরা আজকের এই খেলাটা আয়োজন করেছে। আমরা এই আজকের এই খেলাটা আরো উপভোগ করতে পারতাম। আমাদের এই খেলার যারা অতিথি ছিলেন তারা বিভিন্নভাবে এই আমাদের রাজনৈতিক কিছু প্রোগ্রাম আছে, সেই প্রোগ্রামের কারণে তারা থাকতে পারেন নাই। আর বিশেষ করে আমাদের এলাকার একজন প্রবীণ মুরব্বী আজকে ইন্তেকাল ফরমাইয়াছেন, যিনি আমাদের এলাকার জন্য অত্যন্ত বয়োজ্যেষ্ঠ মুরব্বী এবং আমাদের সিম্ফনি গ্রুপের মালিক ওনার আব্বা মৌলভী আব্দুল বারী সাহেব তিনি ইন্তেকাল করেছেন, তার জানাজা হলো এই 9টায়, রাত্রে 9টায়। যে কারণে আজকের এই পোলাপানদের আজকের যে এই খেলাটাকে কিছু সীমিত করে দেওয়া হয়েছে। আমাদের এখানে যে ধরেন গান বাজনা বা আনন্দ ফুর্তি যেটা ওদের উপভোগ করার মতো ছিল, আমরা এটাকে একটু সীমিত করে দিছি। তারপরেও এটা খেলা যেহেতু এটা পূর্ব নির্ধারিত, এই খেলা তো বাতিল করা যায় না, সেই কারণে ওদেরকে বলেছি একটু শালীনতার মধ্যে আমরা যাতে উপভোগ করতে পারি। তো যাই হোক, খেলাটা অত্যন্ত সুন্দর হয়েছে। আমরা আগামী দিনে আরো ভালো খেলা এই ডগরি মাঠে উপহার দেব, এই আশ্বাস দিতে পারি। কারণ হলো আমরা ইতিমধ্যে আমাদের মধ্যে একটা আলোচনা হয়ে গেছে যে আমরা বড় ধরনের একটা খেলা এই মাঠে আমরা দিব। তো আপনারা দোয়া করবেন আমরা যেন এই আরো বড় ধরনের খেলা দিয়ে জাতীয় পর্যায়ের খেলোয়াড়রা যাতে আমাদের এই মাঠে খেলা উপহার দিতে পারে, সেই আশাবাদ ব্যক্ত করছি।
এখন বিজয়ী দলের পরাজিত দলের টিমের 10 নম্বর খেলোয়াড় সিয়ামকে সেরা উদীয়মান খেলোয়াড় ঘোষণা করেছেন কমিটিবৃন্দ এবং অতিথিবৃন্দ। সেরা উদীয়মানের পুরস্কার নেওয়ার জন্য অনুরোধ করছি 10 নম্বর প্লেয়ার পরাজিত দলের সিয়াম,
জিহাদ না, জিহাদ না, জিহাদ না, এ জিহাদ না, এ জিহাদ, সিয়াম, সিয়াম।
সিয়াম 10 নম্বর খেলোয়াড়
10 নম্বর খেলোয়াড় সিয়াম
সিয়াম কই? ভালো খেলছ, তোমার শুভকামনা।
পুরস্কার দিচ্ছেন নুর আলম ভাই এবং ডগরি আদর্শ উচ্চ বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক Mustafa Kamal হুজুর।
আচ্ছা, ওটা লিখ।
Man of the match জিহাদের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন জনাব মোহাম্মদ শরীফুল আলম স্বপন ভাই।
ভালো খেলছেন ভাই, ধন্যবাদ।
এখন সেরা গোলকিপারের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন বিজয়ী দলের রনিকে পুরস্কার তুলে দিচ্ছেন নুর আলম ভাই।
গোলকিপার কই?
সেরা গোলকিপারকে পুরস্কার তুলে দিচ্ছেন জনাব মোহাম্মদ নুর আলম ভাই।
অনেক ভালো খেল, হ্যাঁ ধন্যবাদ।
মির্জাপুর কলেজ গেটের অধিনায়ককে স্টেজের কাছে আসার জন্য অনুরোধ করছি এবং টিম ম্যানেজারকে স্টেজের কাছে আসার জন্য অনুরোধ করছি। এখন বিজয়ী পরাজিত দলের হাতে পুরস্কার তুলে দিবেন আজকের খেলার রানার আপ দলকে পুরস্কার তুলে দিবেন আজকের খেলার সভাপতি জনাব মোহাম্মদ শরীফুল আলম স্বপন ভাই এবং নুর আলম ভাই এবং স্টেজে যারা আছেন সকলেই আজকের রানার আপ দলকে পুরস্কার ঘোষণা করবেন। রানার আপ দলের হাতে পুরস্কার উঠিয়ে দিবেন।
উচ্চ বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক এবং সিদ্দিক কাকা সকলে মিলে রানার আপ দলের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন। সকলে করতালির মাধ্যমে দুটি টিমকে অভিনন্দন জানান।
তার শুরু ভালো, প্রথম ভালো, শেষ ভালো, তো সবই ভালো। এর কোনো কথা না হওয়া উচিত নাকি?
ধন্যবাদ অতিথিবৃন্দকে। এখন বিজয়ী দলের হাতে পুরস্কার তুলে দিবেন আজকের খেলার সভাপতি জনাব মোহাম্মদ শরীফুল আলম স্বপন ভাই এবং নুর আলম ভাই, বিজয়ী দলের টিম ম্যানেজার এবং ক্যাপ্টেন সামনে আসার জন্য অনুরোধ করা হচ্ছে।
সুন্দর সুন্দর, হাত তালি দিও। আসেন দাদা, দাঁড়ান কিছু
আজকে খেলার পুরস্কার তুলে দিচ্ছেন বিজয়ী দলের হাতে।
এমনি
সকলে করতালির মাধ্যমে দুটি টিমকে উৎসাহিত করুন।
হ্যাঁ মামা, হ্যাঁ এই যেগুলো
অনুষ্ঠান সমাপ্তি দিয়ে দেয়।
হ্যাঁ।
সমাপ্তি। আজকের খেলার সভাপতির।